আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা হচ্ছে সাভার চলে যাচ্ছি। তো যাওয়ার যাত্রাপথে হচ্ছে একটা ব্লগ করলাম। তো দেখো আকাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর, মেঘলা মেঘলা, আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো সেই সাথে আমি হচ্ছে একটা ব্লগ বানালাম। তো দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। মনে হচ্ছে একটু ভয়েস দিবে, বলো বাসায় চলে যাচ্ছি,
বাসা চলে যাচ্ছি, তো লাইটটা সার্চ করে,
বলো একটু লাইক দিয়ে
লাইটটা সার্চ করে আমাদের হয় বাসে চলে যাচ্ছি।
বাসায় চলে যাচ্ছি। আচ্ছা,
কেমন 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 মনে কালার ধাক্কা যায়
তো সে হচ্ছে দেশে থাকতে চায় না, বাসায় চলে যাচ্ছে, সেজন্য খুবই আনন্দিত।
বলে বলে বলে।
তো তোমাদের সাথে হচ্ছে আমি একটা ধাঁধা শেয়ার করি, বলো। ধরো মানুষ তাকে পছন্দ করে না, কিন্তু তাকে দেখলেই হাতে তালি দেয়, এটা কি হবে বলো তো? যারা যারা জানো এটার কমেন্টে লিখে দিবে এটার উত্তরটা কি হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
একটা গান বলো, একটা কবিতা বলো তো।
তোতা পাখি লালে ডাচি মুখ একটু ডাকি তবু দেদি তুমরে গো
কও না কেন বউ। তারপরে এতে আপেল,
গলে গলে এপে আপেল,
বিতে বল,
বিটি বল,
সিতে ক্যাট।
টিসি কেট, cat cat cat, Bigfoot, Bigfoot.
ক্যাট মানে jackfruit বলো। তো যাওয়ার সময় আনাস হচ্ছে ঘুমিয়ে গেছে, তার বাবা ঘুমাচ্ছে, আমি হচ্ছে যাক না। তো সে একটু তাকাইছে বলার পরে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, গুড বাই। সবাই আমাদের জন্য দোয়া করবে।